নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি পশ্চিম চার্চ, Dip Jewellers আগরপাড়ায় সবাইকে স্বাগত। Dip Jewellers Agarpara পুরনো কাস্টমার, পুরনো ভিউয়ার্স সবাইকেই বলছি, আমাদের শপ, আমাদের দোকানটা এখন সারা দিন খোলা থাকে। সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি দোকানটা খোলা থাকে, কারণ অনেক দূর দূর থেকে কাস্টমার আসেন, এই জন্য কথাটা বললাম। আর একটা যে কথা বলা আছে, ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মেশিনে একটু প্রবলেম ছিল, জানেন অনেকেই, অনেক কাস্টমার এসে তাদের একটু প্রবলেম হয়েছে, এটা ঠিক হয়ে গেছে। ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড দুটোই অ্যাকসেপ্ট করা হয়, এখন রেডি রয়েছে, মেশিন আছে। Dip Jewellers Agarpara ঠিকানা পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই জানেন, নতুনদের বলবো Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের ঠিকানা, ডিটেলসে পরে বলছি, ভিডিওটা আপনারা দেখুন। আর তার সাথে বলবো পয়লা বৈশাখে আমাদের দোকান Dip Jewellers আগরপাড়ার, সবাই আসবেন। পয়লা বৈশাখে সবাই আসবেন। জানেন ঠিকানাটা আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে সাবই দিয়ে বেরিয়ে, আগরপাড়া স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্মে সাবই দিয়ে বেরিয়ে, প্ল্যাটফর্মের সামনে দিয়ে বেরিয়ে, Dip Jewellers স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে, আগরপাড়া স্টেশনের সামনে না, সামান্য গিয়ে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। টোটো বা অটোতে ওখান থেকে বলতে হবে বটতলা বাজার যাবো, মাত্র 3 থেকে 4 মিনিটের পর বটতলা বাজার, বটতলা বাজারের সামনে নেমে যেদিকে নামে সেখানে 2-4 পা এগিয়ে আসবেন, রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. পয়লা বৈশাখ সবাই আসবেন। পয়লা বৈশাখে অনেক অফার, অনেক গিফট আছে, অনেক ছাড় রয়েছে কেনাকাটার উপরে। আর আমাদের আরেকটা কথা বলছি, আমাদের আরেকটা শপ যেটা আছে পয়লা বৈশাখ, সেটা উদ্বোধন হবে আগরপাড়ারই। সেটা আগরপাড়া যেদিকে প্ল্যাটফর্মের সিঁড়িটা আছে, যেদিকে সিঁড়িটা আছে প্ল্যাটফর্ম সিঁড়ি ওখানে সামনে দিয়ে বেরিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের সেই সামনে দিয়ে বেরিয়ে সামনে একটু অটো স্ট্যান্ড আছে, সেখানে ওই অটোটা যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, শক্তিপুর, সেখানে গিয়ে নামলে পরে পয়লা বৈশাখ এই দোকানটা আমাদের উদ্বোধন হবে। আর অফারটা থাকবে, কিছু কিছু অনেক অফার থাকবে, সবসময় থাকে কি আপনারা জানেন পুরোনো বিয়ার্সটা। পয়লা বৈশাখ শুরুর থেকে অক্ষয় তৃতীয়া আরও 5 দিন লাস্ট অব্দি থাকবে অফারটা। আজকে দেখো ভিডিওতে দেখাবো 18 ক্যারেটের, অনেকদিন ধরে কমেন্ট আসছিল 18 ক্যারেটের সীতাহার, 18 ক্যারেটের লহরিহার, 18 ক্যারেট আরও কিছু নতুন ডিজাইনের মানতাসা, বিভিন্ন ডিজাইন লাইট ওয়েটের gold jewellery, Dip Jewellers Agarpara. ভিডিওটা আপনার দেখুন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, ফার্স্টে একটা লহরি হার দেখাচ্ছি, লহরি 4 লাইনের লহরি। এটার ওজন আছে 0.770 mg, মানে 770 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী মালা সম্পূর্ণ এটার দাম পড়বে ৮,৩০০ টাকা, ৮,৩০০ টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্কের। অনেক ধরে কমেন্ট আসছিল লহরি আর সীতাহারের জন্য লাইট ওয়েটের জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন এটা খুব সুন্দর একটা, দেখুন ফুলের কাটাই রয়েছে, ছেলা কাজটা দেখুন এখানে, এই দেখুন ছেলা কাজটা কত সুন্দর, দেখুন দুদিকে পিস রয়েছে। দেখুন আর একটা লহরি দেখাচ্ছি, দেখুন ছেলা কাজটা দেখুন কত সুন্দর ছেলা কাজের মধ্যে, এগুলো পাতের মধ্যে বেশ ছেলা কাজের মধ্যে লাইট ওয়েটের জুয়েলারিগুলো দেখুন।
আরেকটু দেখিয়ে দিই সেলা কাজগুলো দেখুন। এটার ওজন আছে 0.740 mg, মানে 740 মিলিগ্রাম, 740 মিলিগ্রাম। এটার দাম পড়বে ৮১০০ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। খুব সুন্দর জিনিসগুলো দেখুন, লাহিড়িগুলো দেখুন, পুঁতিগুলো দেখুন। এটার মধ্যে দেখুন বড় থেকে ছোটোগুলো পরে দেখুন, পালস দেখুন, পালসগুলো দেখুন, বড় থেকে ছোটো কি সুন্দর গাঁথা রয়েছে দেখুন। দেখুন ভিউয়ার্স, দেখুন এই ভিউয়ার্স দেখুন আরেকটা লহরি দেখুন। এইগুলো সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। এই দেখুন লহরিটা, এগুলো লহরি হার বলে, লহরি 4 লাইনের। এটার ওজন আছে 0.690 mg, 690 milligram, 690 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ৭৬৫০ টাকা, ৭৬৫০ টাকা। Dip Jewellers, Agarpara. এরপরে দেখাবো কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিলাম লহরির। এরপরে কিছু দেখাবো সীতাহারের, খুব হালকা লাইট ওয়েটের সীতাহার রেডি করা হয়েছে। অনেকদিন ধরে কমেন্ট আসছিল বিয়ার সীতাহারের জন্য, 18 ক্যারেট হলমার্কের সেগুলো রেডি করা হয়েছে। দেখুন সীতাহার, 4 লাইনের সীতাহারটা দেখুন, লং সীতাহারগুলো। এটার ওজন আছে 1.310 mg, 1 গ্রাম 310 মিলিগ্রাম, মাত্র 1 গ্রাম 310 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ১২৩০০ টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। কিন্তু পিছনেও দেখবেন একটা পিস আছে, পিছনেও পিস আছে গোল্ডের, এই যে পেছনেও গোল্ডের পিস রয়েছে, এই যে বটা রয়েছে পেছনে, 5টা পিস রয়েছে, 5 পিসের এটা। এই দেখুন 5 পিসের। ইয়াস, আর একটা সীতাহার দেখিয়ে দিচ্ছি দেখুন, দেখুন একটা সীতাহার 5 পিসের, সাইডও সোনার কাজ করা আছে এগুলোতে। এই দেখুন ভিউয়ার্স, এই যে সাইডও সোনার কাজ করা রয়েছে ভিউয়ার্স। এটা 5 পিসের সীতাহারটা, এটার ওজন আছে 1.150 mg, মানে 1 গ্রাম 150 মিলিগ্রাম, 1 গ্রাম 150 মিলিগ্রাম। যার দাম হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 11,200 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। Dip Jewellers Agarpara. যারা দূরে, অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, যদি মনে করেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, এত লাইট ওয়েটের জিনিসটা নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। কীভাবে আসবেন দেখুন, স্ক্রিনে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার এগুলো আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আসুন, হাই বলে লিখুন, কোন ডিজাইনটা লাগবে আপনি স্ক্রিনশট তুলে পাঠান, আপনার ডিজাইন পছন্দ করুন, ডিজাইন পছন্দ হবে পেমেন্ট অপশন আমরা পাঠাবো। পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার জিনিস, আপনার নাম, full address, pin code, phone number রাখবে। জিনিসটার পরের দিন এখান দিয়ে ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হয়ে যাওয়ার পরে পরের দিন আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন এবং আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস 2 দিন, 3 দিন, 4 দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, হাজারের ডেলিভারি আমরা করছি নিশ্চিন্তে, Dip Jewellers Agarpara. আর যারা শপে আসবেন, আমি ঠিকানাটা মাঝে আবার বলে দিচ্ছি, ভিডিওটাকে স্কিপ করবেন না। দেখুন খুব সুন্দর লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি, এগুলো লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, আরেকটা সীতার দেখাচ্ছি। এগুলো সবগুলো সীতার, অনেকগুলো ডিমান্ড ছিল সীতারগুলো, কমেন্ট হচ্ছিলো যে সীতার আছে নাকি লাইট ওয়েটের, তো কারিগর তো করাতে পারছিল না, খুব ওজন ভারী যাচ্ছিলো। এই জন্য দেখুন হালকাগুলো, এগুলো 18 ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে আপনার 1.310 mg, 1 গ্রাম 310 মিলি। দেখুন এটার পিসটার আবার সাইডে চৌকা করা আছে, দেখুন চৌকা পিসে বসানো আছে। এই দেখুন সাইডটায় 5 পিসের রয়েছে, মাথার দিকে 2 পিস রয়েছে। এটার ওজন আছে 1.310 mg। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা 12,300 টাকা। Dip Jewellers Agarpara. Dip Jewellers হচ্ছে আগরপাড়া মেন লাইনের স্টেশন হচ্ছে Dip Jewellers, মেন লাইনের স্টেশন হচ্ছে Dip Jewellers. যারা শিয়ালদার থেকে আসবেন বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর সাইডে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে ভিউয়ার্স প্ল্যাটফর্মে যেদিকে সাবওয়ে আছে, প্ল্যাটফর্মের সাবওয়ে যেদিকে সাবওয়ে ঢুকে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে ভিউয়ার্স। 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে Dip Jewellers দোকানটা কিন্তু স্টেশনের সামনে না, আগরপাড়া প্ল্যাটফর্মের সামনে না, সাবওয়েতে বেরিয়ে সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। টোটো বা অটোতে মাত্র 3 থেকে 4 মিনিটের পর বলতে হবে বটতলা বাজার যাবো। বটতলা বাজার, বটতলা বাজারের সামনে যেখানে নামেন সেখানে নেমে 2-4 পা আগিয়ে, সেই রাস্তাতে 2-4 পা আগিয়ে আসুন, এছাড়া রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. দেখুন ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখুন অনেক ডিজাইন রয়েছে, অনেক স্টক করা হয়েছে সীতাহারগুলো। এটার ওজন আছে 1.230 mg, 1 গ্রাম 230 মিলিগ্রাম, 1 গ্রাম 230 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 11,850 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক, হলমার্ক স্ট্যাম্প রয়েছে 18 ক্যারেট হলমার্ক, Dip Jewellers Agarpara. কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে সীতাহারের। তাছাড়া থাকছে প্রতি কেনাকাটা গিফট থাকে, আপনারা জানেন পুরো ভিউয়ার্সরা।
শুভ পয়লা বৈশাখে সবাইকে আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ, সবাই আসবেন অবশ্যই Dip Jewellers Agarpara. এবার কিছু দেখাবো, আরও কিছু দেখান, দু একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি আপনাদের, তারপরে দেখাবো হচ্ছে মানতাসার কিছু নতুন ডিজাইন। আবার এই আর একটা দেখুন ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। লকেটটা দেখুন সম্পূর্ণ আলাদা ধরনের, একটু স্টাইলটা দেখুন, লকেটটা আলাদা। দেখুন দেখুন মাঝখানটা সাইডে কাজ রয়েছে, 5 পিসের রয়েছে সীতাহারগুলো। এটার ওজন আছে 1.150 mg, 1.150 mg। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 11,200 টাকা, 11,200 টাকা। আর ভিউয়ার্স, যেটা বলা আছে, অনেক দূর দূর থেকে কাস্টমার আসে যে দোকানের টাইম জানার জন্য। আমাদের দোকানটা এখন সারাদিন খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9:30 অবধি দোকানটা খোলা থাকে, 9:30 10টা অবধি। একটু ফোন করেন, ফোন নাম্বার স্ক্রিনে দেখেন দেওয়াই আছে। আর বৃহস্পতিবারে আমাদের দোকানটা বন্ধ থাকে, বৃহস্পতি সপ্তাহ বন্ধ, উইকলি ক্লোজ। এখন দোকানটা Dip Jewellers, দূর দূর থেকে কাস্টমার আসে, এমনিতেই খোলা রাখতে হয়, এই জন্য দোকানটা এখন সারাদিন খোলা থাকে। সুন্দর ডিজাইনটা দেখুন, এটার দাম পড়ছে 11,200 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। দেখুন ভিউয়ার্স, প্রচুর সীতাহারের ডিজাইন রয়েছে। একটা ভিডিওতে সম্পূর্ণ সব ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিও দেখতে থাকুন। এবার দেখাবো কিছু মানতাসার ডিজাইন, সব সীতাহারের এগুলো। এবার ভিউয়ার্স কিছু দেখাচ্ছি কিছু মানতাসার। দেখুন, আগে তো দেখেছেনই, তাও দেখুন নতুন নতুন কাজে ছেলা কাজের মধ্যে আরও কিছু মানতাসা উঠেছে আগের লটে, যেগুলো ভাববেন না যে আগের ডিজাইনই রয়েছে, না, আগের ডিজাইন সব বেরিয়ে গেছে। দেখুন আলাদা এগুলো লটের ছেলা দেখলে আপনি বুঝে যান, আগে ভিডিও দেখেছেন, দেখেন ডিজাইনটা আলাদা সম্পূর্ণ, রেটও আলাদা। এটার ওজন আছে 0.570 mg, মানে 570 মিলিগ্রাম, 570 মিলিগ্রাম। এটার দাম পড়ছে আজকের গোল্ড রেট অনুযায়ী 5,800 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্কের, Dip Jewellers Agarpara. দেখুন সুন্দর মানতাসাটা, কভারেজটা দেখুন ভিউয়ার্স, এই দেখুন। দেখুন ভিউয়ার্স, আর একটা মানতাসা দেখেছি, দেখুন ছেলা কাজটা দেখুন কত সুন্দর, ফুলের মধ্যে ফ্লাওয়ার মধ্যে দেখুন ছেলাটা করেছে, দেখুন কত পাতের মধ্যে। এটার ওজন আছে 0.560 mg, 560 milligram, মাত্র 560 মিলিগ্রাম। এটার সম্পূর্ণ প্রাইস পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 5,725 টাকা, 5,725 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, বারবার ভিডিও দেখছেন, তাদেরকে বলবো যদি জিনিসগুলো দেখুন মনে করছেন পছন্দ হচ্ছে, জিনিসগুলো পছন্দ হচ্ছে, জিনিসগুলো আপনি নেবেন কীভাবে? দেখুন আমাদের স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, তিনটে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। এই নাম্বারে আপনি আসুন, হোয়াটসঅ্যাপে আসুন, এসে আপনি ডিজাইন বলুন, হাই বলে লিখুন, কোথা থেকে বলছেন বলুন, আমাদের কি আপনি কী নেবেন বলুন, ডিজাইন পাঠাবো। ডিজাইন পাঠানোর পছন্দ হবে, পছন্দ পর আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার জিনিস রেডি হবে, রেডি হওয়ার পরে পরের দিন আপনার এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং আপনি ট্রেকিং আইডি পেয়ে যান পরের দিন। আপনার পিনকোড অনুযায়ী 2 দিন, 3 দিন, 4 দিন আপনার জিনিস আপনার কাছে পৌঁছে যাবে নিশ্চিন্তে, নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara আপনি দেখুন গিয়ে কমেন্টে, বা Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল। ব্যাস, আর যারা ভিডিও দেখছেন বলবো একটু কম করে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখুন মান্তাসার, দেখুন আর একটা ডিজাইন দেখুন, কভারেজটা দেখুন মান্তাসাগুলোর। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন এটার ওজন আছে 0.640 NG, 640 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড অনুযায়ী ৬৩৫০ টাকা, ৬৩৫০ টাকা। আর বেলুর, ডানলপ, বরানগর, শ্যামবাজার ওদিক থেকে যারা আসবেন, অনেক কাস্টমার আসেন আর আসছেন, যারা আসবেন তাদের দেখবেন 230 আগরপাড়ার বাস পাওয়া যায়, 230 আগরপাড়া বাস পাওয়া যায়, 230 দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। 230 আগরপাড়া বাসটা উঠলে আপনি আগরপাড়া স্টেশনের সামনে আসবে, লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশন। সেখানে এসে কিছু আগে এসে দেখবেন স্টেশনে সাবওয়েটা দেখা যাবে, সাবওয়েটা ওদিক দিয়ে বেরিয়ে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে কিন্তু ভিয়ার্স দীপ জুয়েলার্সটা আগরপাড়া স্টেশনের সামনে না, আপনি সামান্য আগে এসে সামনে টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। সামনে টোটো বা অটো আছে, মাত্র 3 থেকে 4 মিনিটের পথ। টোটো অটোতে বলতে হবে বটতলা বাজার যাবো, বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামান্য যেখানে নামবে সেখানে 2-4 পা আগে রাইট সাইডে গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স। আর প্রতি কেনাকাটা গিফট থাকছে, জানেন পুরনো ভিউয়ার্স নতুন ভিউয়ার্সদের বলছি। আর আমাদের আরেকটা নতুন শপ ওপেন হচ্ছে পয়লা বৈশাখে, আপনার পুরনো ভিউয়ার্স তারাই অবশ্যই কাস্টমার এই দোকানে আসবেন অবশ্যই, বটতলা বাজারের সামনে নতুন দোকান ওপেন হচ্ছে শক্তিপুর আগরপাড়াতে, সেটা শক্তিপুর অটো স্ট্যান্ডের ওখানে। সবাইকে নিমন্ত্রণ রইল। আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক ডিজাইন, একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু হাতে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি, সেগুলোর দাম বলছি না। ডিজাইন দেখুন, বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনি দেখুন। মান্তাসার অনেক ডিজাইন এসছে, মাঝে ছিল না, নতুন স্টক হয়েছে রিয়া স্টক মান্তাসার, প্রচুর ডিজাইন আছে মান্তাসার বিয়ার্স। এগুলো সব 18 ক্যারেট হলমার্কে। ওখানে আজ আসুন, ভিজিট করুন। আর আমাদের দোকানটা বলছি সারাটা দিন খোলা থাকে, এখন সকাল 10:30 থেকে রাত 9:30 অবধি দোকানটা সবটা ওপেন থাকে। আর সপ্তাহ বন্ধ থাকে বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলবো একটু ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্স যারা আছে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। আর Dip Jewellers, Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল, দুটোতেই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে কী হবে দুরকম ভিডিও আপনি দেখতে পারবেন, বিভিন্ন কালেকশনগুলো, নতুন কালেকশনগুলো আপনি দেখতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স।